প্রিয় ইউনিয়নবাসী, আমার ইউনিয়নে আপনারা আমার দুইবার সেবা পেয়েছেন এবং আন্তরিকতার সাথে আমাকে প্রার্থী করেছেন। আপনাদের এই আন্তরিকতার কথা আমি ভুলব না এবং আগামী আঠাশ তারিখ আমার প্রতীক চশমা মার্কা, আপনারা ভোট দিয়ে পূর্বের চেয়েও ভালো সেবা আশা করেন, করতে পারেন ইনশাল্লাহ। আমিও আশান্বিত, আপনারা আমাকে ভুলবেন না। আঠাশ তারিখ আমার চশমা মার্কা ভোট দেবেন।
টোয়েন্টি ফোরের বিশেষ আয়োজন ইলেকশন ডট কমের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আগামী আঠাশে এপ্রিল অনুষ্ঠিত হতে যাচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার কুটি ইউনিয়ন পরিষদ নির্বাচন। এই নির্বাচনে কয়েকজন প্রার্থী রয়েছেন যারা ইতিমধ্যেই মাঠে তাদের প্রার্থিতা জানান দিয়েছেন এবং সে অনুযায়ী কাজ করছেন। আমরা আজকে কুটি ইউনিয়ন পরিষদের কুটি ইউনিয়ন পরিষদের নির্বাচনের সর্বশেষ জানিয়ে দেব এবং সেই সঙ্গে এখানে যারা প্রার্থী রয়েছেন তাদের মনোভাবগুলো আপনাদেরকে জানিয়ে দেব। এখন আমাদের সঙ্গে এই নিয়ে এসব বিষয়ে কথা বলতে যুক্ত হয়েছেন একজন প্রার্থী জনাব নজরুল ইসলাম জিতু। আমরা ওনার কাছ থেকে ওনার ভাবনা জানবো এবং ইউনিয়ন পরিষদ নিয়ে কিছু বিস্তারিত শুনবো। আপনাদেরকে জানিয়ে রাখছি, উনি কিন্তু এই ইউনিয়ন পরিষদের সাবেক দুবারের চেয়ারম্যান ছিলেন। জনাব জিতু, আপনার কাছ থেকে প্রথমেই জানতে চাচ্ছি, আপনি এই যে দীর্ঘদিন ওয়ার্ক করছেন, আঠাশে এপ্রিল নির্বাচন, কেমন জনগণের সাড়া পাচ্ছেন বা কোনো সমস্যার মুখোমুখি হয়েছেন কিনা?
জি, আমি আলহাজ নজরুল ইসলাম জিতু। আমি বর্তমান এই চব্বিশ সালের ইউনিয়ন পরিষদ আট নং কুটি ইউনিয়ন পরিষদে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমি ইতিপূর্বে আরও দুইবার সফল চেয়ারম্যান হিসেবে আমার একটা সুনাম আছে। আপামর জনতা, আমজনতা আমাকে প্রার্থী করেছে। আমি এবছর প্রার্থী এবং এই নির্বাচনী প্রচারণাকালে অন্য কোনো সমস্যা হচ্ছে না। আমার প্রতিপক্ষ দুই একজন প্রার্থী বহিরাগত লোক দিয়ে ওয়ার করে, এটা আমার চোখে পড়ে। আমি এটা অবজেকশন।
আপনার কথা রেশ ধরে জানতে জানতে চাচ্ছি যে কোনো প্রকার প্রভাব বিস্তার করা বা কোনো প্রকার হুমকি ধামকি বা নির্বাচনে কোনো কেন্দ্রকে আপনি ঝুঁকিপূর্ণ মনে করছেন কিনা?
জি জি, আমি এই কথাই বলছি যে ওরা একটু হুমকি দুমকি দেয় যে ওরা সরকারি দল, তারা সাফাইয়ে নেওয়া যাবে এবং লেশিয়ারা বাইশার এবং লেশিয়ারা দুইটা সেন্টার আওয়ামী লীগের সেক্রেটারি যিনি প্রার্থী মুস্তাক আহমেদ, সে বিভিন্ন পর্যায়ে মানুষকে হুমকি দুমকি দেয়, আমার এজেন্ট দিতে পারবো না, এজেন্ট তাই কেমনে দেখবে। তবে আমি নির্বাচন অফিসে আলোচনা সাপেক্ষে আমি বলতে চাই, উনি যেভাবে আমাকে আশ্বস্ত করেছে যে একটা পোর্টফোলি ফেয়ার নির্বাচন দেবে এবং কোনো প্রকার প্রভাব থাকবে না বলতেছে, কিন্তু ইতিমধ্যে আমার কাছে নজরে পড়তেছে ওই লোক ভিন্ন ইউনিয়নের একজন চেয়ারম্যান, তার বোনজামাই ভগ্নিপতি, তাকে দিয়া বিশ পঞ্চাশ জন ছেলে দিয়া ওয়ার্ক করা এবং সাপুর থেকে আমার পাশের ইউনিয়নের ছেলেরা আইনে আওয়ামী লীগের কিছু প্রভাব বিস্তার করতে চায়, কিন্তু যদি নির্বাচন কমিশনের কথা ঠিক থাকে তাহলে প্রভাব বিস্তার করতে পারবে না বলে আমাকে আশ্বস্ত করেছে, যে কারণে আমি নির্বাচনে আসছি। আমি এই পর্যন্ত কোনো দুর্ঘটনা ঘটে নাই, ঘটাবে বলে তারা আওয়াজ করে। এটা এই আওয়াজটা কিছু আমার লাভ হচ্ছে, আবার কিছু তারও লাভ হচ্ছে। কিছু দুর্বল ভোটাররা ভাবতেছে ওকে ভোট না দিলে এলাকা থাকতে পারবো না। আবার যারা বুঝের তারা বলে এই জাতীয় হুমকি ধুমকি দিয়া চেয়ারম্যান হওয়া যায় না। আমার যে অভিজ্ঞতা, আমি বিগত দিনে দুইটা নির্বাচনে একটাতে আমি
জনাব জিতু, আপনি কি মনে করছেন যে হুমকি ধুমকি কি এটা নির্বাচন পর্যন্ত গড়াবে কিনা বা কোনো সমস্যার আশঙ্কা করছেন কিনা আসলে আপনি?
আমি এইরকম সমস্যার তেমন একটা আশঙ্কা করছি না। যদি নির্বাচন কমিশন ঠিক থাকে তাহলে এটা ব্যাপার না।
আপনি যদি এই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হতে পারেন, আপনি জনগণের জন্য কি এমন এক্সট্রাঅর্ডিনারি কি কাজ করবেন, কোনো প্ল্যানিং আছে কিনা?
আচ্ছা আচ্ছা, আমার ওই যে আমার পার্শ্ববর্তী উপজেলা মুরাদনগর, ওই উপজেলার সাথে আমাদের একটা কানেক্টেড রুট হলে দুই উপজেলায় উপকৃত হবে। এটা ব্যবসার কেন্দ্র কুঠি, আমাদের ব্যবসার প্রতিষ্ঠানের অবস্থান ভালো হবে, মিল ইন্ডাস্ট্রি হবে। এবং আরেকটা আছে আমার গ্রামের উত্তর পাশে, এটাও মুরাদনগরের সাথে কানেক্টেড হইলে, দুইটা রুট কানেক্টেড হইলে একেবারে হোমরা, বাঞ্ছারামপুর, গৌরীপুর, নবীনগর এই এলাকাগুলি কুঠিতে সরাসরি ব্যবসা বাণিজ্যের জন্য সহজ হবে। এবং এই দুইটা রুট করার জন্য আমার ইয়া থাকবে, ইচ্ছা আছে। এবং আমি বর্তমান মন্ত্রী মহোদয়ের দিয়া এটা এস্টিমেটও করাইছি। তে মন্ত্রী মহোদয় বলছে যে আগে ফান্ডের অভাবে হচ্ছে না, এখন ফান্ড হচ্ছে, কাজ হবে, এই কাজটা বাস্তবায়ন করবো ইনশাল্লাহ।
এবার দুটি বিষয় জানতে চাচ্ছি। প্রথমত, এবার দলীয় প্রতীক থাকছে না, এই বিষয়টা নিয়ে আপনি আপনার বক্তব্য কি থাকবে? দ্বিতীয়ত হচ্ছে আপনার এই ইউনিয়ন পরিষদে কি কি সমস্যা প্রকট আকার ধারণ করেছে?
আসলে দলীয় প্রভাব যেহেতু ইয়া নাই, প্রতীকের মধ্যে কোনো দলীয় নাই, এই কারণে আশা করছি দলীয় প্রতীকে না থাকায় নির্বাচনটা ভালো হওয়ার সম্ভাবনাই বেশি। আর আমাদের এলাকার মানুষ আমার থেকে যে সেবাগুলি পাইছে, এই আমার বিগত যে বর্তমান যে চেয়ারম্যান, এই চেয়ারম্যানরা এরকম সুবিধা দিতে পারে নাই। আমার বেলা নিবন্ধন ফ্রি ছিল, সার্টিফিকেট ফ্রি ছিল, হোল্ডিং ট্যাক্স অনেক কম ছিল এবং বয়স্ক ভাতা, বিধবা ভাতা প্রতিবন্ধী ভাতা আমার আমলে বহু করছি, এরা অনেক কম দিয়েছে এবং জনগণকে হয়রানি করেছে, যথাসময়ে তারা ইয়ে দিতে পারে নাই। নিবন্ধন পাঁচ দিন সাত দিন লাগছে এবং আদার্স লাইনে এটা অবশ্য খরচ করে জনগণ আনছে, এটা একটা প্রতিক্রিয়া আছে।
যদি ফেয়ার ইলেকশন হয় আপনি জয়ের সম্ভাবনা কতটুকু দেখছেন আপনি?
আমি আমার আগের নির্বাচনে আমার প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগের সেক্রেটারি ছিল, ও আমার এখানে দশটা সেন্টার, দশ সেন্টারই আমার সাথে ফেল করেছে। এখনও আমি আশা করি ওরা যেভাবে প্রচার প্রচারণা করতেছে, জনগণ এদের প্রতি এত আকৃষ্ট না। আশা করি ইনশাল্লাহ শতভাগ আমি সব সেন্টারই আশা আশান্বিত যে আমি নির্বাচিত। প্রিয় ইউনিয়নবাসী, আমার ইউনিয়নে আপনারা আমার দুইবার সেবা পেয়েছেন এবং আন্তরিকতার সাথে আমাকে প্রার্থী করেছেন। আপনাদের এই আন্তরিকতার কথা আমি বলবো না। এবং আগামী আঠাশ তারিখ আমার প্রতীক চশমা মার্কা, আপনারা ভোট দিয়ে পূর্বের চেয়েও ভালো সেবা আশা করেন, করতে পারেন ইনশাল্লাহ। আমিও আশান্বিত, আপনারা আমাকে বলবেন না, আঠাশ তারিখ আমার চশমা মার্কা ভোট দেবেন।